উত্তর চব্বিশ পরগনার বৃহত্তর হাবড়ার হাটথুবা আদর্শ বিদ্যাপীঠের প্রাক্তনী সংসদের উদ্যোগে চলল মক টেস্ট দু হাজার পঁচিশ। আগামীতে আরও বৃহৎ পরিসরে চলবে এই মেধা পরীক্ষা।
বিদ্যাপীঠের অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রস্তুতির জন্য আমরা একটি পরীক্ষা ব্যবস্থার আয়োজন করেছিলাম। সাতটি সাবজেক্টের পরীক্ষা আমরা এবার অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বাচ্চাদের নেওয়ার সুযোগ করে দিয়েছি। আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন আমাদের অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি তপন দত্ত মহাশয়, আমাদের দুজন সিনিয়র চঞ্চল গাঙ্গুলি এবং আমাদের মানব চক্রবর্তী কাকু মহাশয়। আমরা এবার মোটামুটিভাবে ছেলেদের কাছ থেকে খুব কম সংক্ষিপ্ত সময়ে আমরা যে আয়োজনটা করেছি তাতে যা সাড়া পেয়েছি তাতে আমরা একদিক থেকে সন্তুষ্টি বলা যায়। আগামী দিনে আমরা অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিদ্যালয়ে এই যে পরীক্ষাটা আমাদের হচ্ছে, আগামী দিনে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মক টেস্ট যেটা আমরা এখন নিচ্ছি, আগামী বছরে ছাব্বিশ সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আর বৃহৎ আকারে আমরা এই পরীক্ষাটি হাবড়ার মধ্যে নেব। এবং এই পরীক্ষাটা আমরা যে কন্ডাক্ট করেছি তার তার জন্য আমরা ছাত্রদের কাছ থেকে কোনো রকম তারা আর্থিক সহযোগিতা আমরা তাদের কাছ থেকে গ্রহণ করিনি। আমাদের সমস্তটাই হাটথুবা আদর্শ বিদ্যাপীঠ অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে করা হয়েছে। আগামী দিনে আমরা এই জাতীয় মক টেস্ট আরও বেশি করে স্কুলের ছাত্রছাত্রী এবং এলাকার অন্য অন্য স্কুলের ছাত্রছাত্রীদেরও সুযোগ করে দেবো একটা ভালো মক টেস্ট পরীক্ষা দেওয়ার। এবং সমস্ত প্রশ্নপত্রগুলো আমরা এক্সপার্ট টিচারদের দ্বারা করেছি। আগামী দিনে আমরা প্রশ্ন এবং মূল্যায়নগুলো যেমন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে থাকে তেমনভাবেই করব। এবার যেমন সাড়া পেয়েছি, আগামী দিনে আমরা এলাকার বিভিন্ন মানুষদের কাছ থেকে সহযোগিতা চাইছি, তারা যেন আমাদের পাশে এসে দাঁড়ায়।
কত কত ছাত্রছাত্রী আজকে পরীক্ষা দিচ্ছে?
এবার আমাদের চল্লিশ জন মতো পরীক্ষা দিচ্ছে।
কি পরীক্ষা নিচ্ছেন আজকে?
আমরা সাতটি সাবজেক্টে পরীক্ষা নিচ্ছি: বাংলা, ইংরেজি, অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি আর হচ্ছে অ্যাকাউন্টেন্সি আর ম্যাথ আর বায়োলজি।
এই বিষয়ে গার্জি এই বিষয়ে গার্জিয়ানরা কতটুকু আপনাদের সহযোগিতা করছে বা কতটা আশ্বাস দিচ্ছে?
আমরা গার্জিয়ানদের কাছ থেকে যতটা পারি সহযোগিতা পেয়েছি। তারা সবাই বলেছেন যে এই জাতীয় পরীক্ষা তারা ছাত্রছাত্রীদের অ্যাটেন্ড করাতে পেরে তাদের সুবিধাই হবে, কারণ পরীক্ষার আগে একটি মহড়া পরীক্ষা মানে তাদের কাছে প্রশ্নপত্রগুলো, পরীক্ষার পরিবেশ সমস্তটাই পাবে। তার জন্য ব্যাপারটাতে তারা খুবই খুশি এবং আগামী দিনে তারা আমাদের সঙ্গে থাকবেন আশা আশ্বাস দিয়েছেন।
আপনার নাম আর পরিচয়
আমার নাম উৎপল দত্ত, আমি অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং এই বিদ্যালয়ের প্রাক্তন বিদ্যালয়ের বর্তমান শিক্ষক।
বলুন, কি আজকে?
হ্যাঁ, প্রসঙ্গত এখানে উল্লেখ করা যেতেই পারে যে আমাদের এই প্রাক্তনী সংসদের যেই রেজিস্ট্রেশনটা আমরা দু হাজার বাইশ সালে করেছি এবং অতি তৎপরতার সঙ্গে যাদের সহযোগিতায় ইন স্কুল যারা আছেন আমাদের প্রাক্তনী, তারা শিক্ষকও আছেন, পার্শ্ব শিক্ষকও আছেন, কিন্তু তারা এখানকার প্রাক্তন ছাত্র প্রথম পরিচয়। তাদের সহযোগিতায় আমরা এখানে একটা রেজিস্টার্ড প্রাক্তনী সংসদ করতে সমর্থ হয়েছি। এবং এই আজকের যে কর্মকাণ্ডটা আপনি শুনলেন সংক্ষেপে, তার পেছনে এই প্রাক্তনী সংসদের ভাবনা প্রথমে বীজ রূপে দেখা দিয়েছে। এখানে উল্লেখ করছি যে আমাদের এই প্রাক্তনী সংসদের গর্ব আমাদের এই স্কুলের প্রাক্তন ছাত্র, প্রাক্তন শিক্ষক এবং এই স্কুলের প্রাক্তন সম্পাদক, পরবর্তীতে অন্যান্য কাজেও এই ভদ্রলোক যিনি তার দুহাত বাড়িয়ে দিয়েছেন, যার দানে এখানে দেখতে পাচ্ছেন যে সিবি দিয়ে এখানে খোঁড়ার কাজ চলছে, তিনি এই স্কুলের, তিনি হচ্ছেন ডক্টর বিনয়কান্তি দত্ত, ভারতবর্ষে সর্বত্র প্রচারিত বিপুল জনপ্রিয় একটি নাম। তিনি তার পৈতৃক সম্পত্তি বিক্রি করে তার পুরোটা দিয়েই এখানে ছ হাজার স্কোয়ার ফিটের তিনতলা একটা বিল্ডিং তৈরি করে দিচ্ছেন তার প্রয়াত কাকা কাকিমা এবং কাকার নাম। এবং তার উপদেশ নিয়েই আমরা প্রতিটি ক্ষেত্রে চলার চেষ্টা করছি এবং আশা রাখছি এই প্রাক্তনী সংসদ আগামী দিনে এই যে আমার ভাইয়েরা উৎপল, তারপর হচ্ছে তপন এবং সঙ্গে আরও যারা যারা নেই তারাও এর সঙ্গে রয়েছে।
না, আপ- আপনার নামটা বলুন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে মানব চক্রবর্তী, আমি এই স্কুলের প্রাক্তনী। উনিশশো ছিয়াত্তর সালে আমি এই স্কুল থেকে পাস আউট হই।
ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পু রিপোর্ট, Prayash news.